প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর বাড়ি লক্ষ্য করে গুলি ও বোমা বোমার আঘাতে আহত প্রাক্তন সাংসদ অর্জুন সিং শুক্রবার সকালে অর্জুন সিং নিজের বাসভবনের সামনে দাঁড়িয়েছিলেন সেই মুহূর্তে হঠাৎই তাকে লক্ষ্য করে এলোপাথারি গুলি ও বোম চালায় স্থানীয় তৃণমূল নেতা নবীন সিং ও তার দলবল

Oh yeah.

اها سنگه ساري বাড়ি সামনে না আমার বাড়িতে আমার সিকিউরিটিদের উপরে অ্যাটাক করেছে ও বিধায়ক ওখানে বসেছিল ওর উপরে অ্যাটাক করেছে এখানে বাড়িতে দেখুছে না কত ইট পাথরে বৃষ্টি গুলি বম সব চালিয়ে চালিয়েছে আমারও লেগেছে এখানে যখন আমি নেমেছি তখন এই দেখো বমের স্টিলটার এখানে লেগেছে ওই নমিত সিং যে আগে এনআইএ কেসে আসামি ছিল ওই পুরো জেহাদিদেরকে নিয়ে হামলাটা করেছে তৃণমূল কংগ্রেস আর পুলিশের সামনে পুলিশ এখানে উপস্থিত এখানে পুলিশ দিয়ে লাভ কি আছে এখানে পুলিশ আর ক্যামেরা একটাই জন্য আছে শুধু আমাদের উপরে অ্যাটাক করার জন্য ক্যামেরা তো সব ধরা পড়েছে কি ধরা পড়ে ধরা পড়েই কি হবে আপনি গুলি চালাচ্ছেন বম চালাচ্ছেন আবার ক্যামেরাতে ধরা পড়ে তাতে কি যায় আসে একশো পার্সেন্ট খুন করা চক্র সকাল সকাল